যে কোরআন জানে দুই ডাকাত নামাজ পড়তে পাঁচ মিনিট সময় লাগে যে কোরআন জানে না হেতে মাসাল্লাহ হেতে এই পাঁচ মিনিটে পনেরো ডাকাত নামাজ পড়তে পারে কি ভাই কথা ঠিক না যাইতে যাইতে কয় মাসাল্লাহ নামাজ কি যে পড়ছে আল্লাহ জানে আল্লাহ জানে কি যে কেউ তো চিন্তা নেই ফরাজ খেয়ালো নেই দুনিয়াতে সবচেয়ে বড় ফেতনা এখন এক জায়গায় যে কোনো অধিকাংশ সব জায়গায় না অধিকাংশ ফিরের দরবারে শুধু গদিলে একজনের হুত ইল বেকে কয় আমারে ক্ষমতা দিয়ে গেছে আমারে খেলাফত দিয়ে গেছে একজনের খেলাফত মান্য জানাই না এটা নিয়ে ঝগড়া কিন্তু ফুলতলিতেই ঝগড়া নাই সরসিনাতেই ঝগড়া নাই ফুরপুরা ঝগড়া নাই সোনাকান্দায় ঝগড়া নাই জৈনপুরে এই ঝগড়া নাই নাইলে যত বাতিল দরবার আছে সব জায়গায় ঝগড়া এই কথা ঠিক কিনা সব জায়গায় ঝগড়া আর যে যদি আমগো নবীর পরে কোনো নবী আসেনি এই জোরে বলেন আছে আচ্ছা যদি আমগো নবীর পরে নবীর ছেলেরা থাকতো না জানি নবী দাবি করিয়া বইতো এই জন্য আল্লাহ কি কৌশল করছে আল্লাহ শিশুকালেই নবীর ছেলে করে নিয়ে গেছে নবী দাবি করার পর্যন্ত এই বয়স পর্যন্ত আল্লাহ কি করেন না ছেলে করে রাখেন না আমার আল্লাহ বলেন আমি আল্লাহ আপনাকে অজমা মতে অজমা কা সাহাবিরা কইটা বেহেস্তের একটা নদী একটা ঝর্ণা এটা চিল্লিয়া বলেন মার হাবা আরেকবার বলেন আল্লাহ আকবর এটা বেহেস্তের ঝর্ণা যার সাথে কোন তুলনা নাই এত মজা এত সাদ আল্লাহ এখন আসে এদিকে ও আমার মাইকের আওয়াজ কিসে খতম হয় আজ গানি খতম হয়ে গো এমিত দিকে মাইকিরিয়ে দিয়ে খতম হয়ে সানজে হ্যাগো বৃত্তি হিংসাকে এরুম এরুম করতে আছে এরুম এরুম করতে আছে এটি কইলেই তো রাগ করে বাঙালি কি কথা ঠিক না আম গোছে ভিতরে ভিতরে কত না পাক হয়ে নিছে আমাদের অন্তর আল্লাহ ভালো কাজ কিন্তু ভালো কাজের মধ্যে তো ভেজাল আল্লাহ আল্লাহ হেফাজত করুক আল্লাহ বুঝ দান করুক সবাই কোন আমি আর একটু জোরে কোন আমি আর যখন মাইকের বেহার করে হেগুন কিছু তাল বেতাল আছে যে কুর্মীর দিকে হরণটা কুর্মী দিতইব এটা হয়তো কে আকলের অভাব আছে কি আছে না নবী কান্দে আল্লাহ কাউসার দিছি আপনার এই ছেলে নিয়ে গেলাম কাউসার দিলাম এখন কাঁদেন কেন আমি খাওয়াইম কারে বাফে টাকা রুজি করে খায় না ছেলে করে দেয় কোরবানির সময় মায়ে গোস্ত খায় না বাপে খায় না ছেলেরা মেয়েরা খাইলে এরা খুশি হয় ঈদের সময় মা বাপ জামা বানায় না ছেলে মেয়ের জামা কাপড় দিতে পারলে খুশি হয় একটা পটকা কিনে দিতে পারলে খুশি হয় তাই না ভাই নবীকে আমার ছেলে করে নিয়ে গেলেন কারে খাওয়া আল্লাহ আল্লাহকে আমি না বলছি যেই নিয়ামত নিয়ে যাই তার চাইতে বড় নিয়ামত দিয়ে দেই তখন আমার আল্লাহ বলে হাবি আমি আল্লাহ ছেলে নিয়ে গেলাম সাজ্জন দিলাম আপনাকে কাউসারের মালিক বানায়া খাওয়াবেন মনের ব্যথা আমি আল্লাহ ঘোষণা দিলাম আপনার এই ছেলেদের বিনিময়ে এই কাউসারের বিনিময়ে কেয়ামত পর্যন্ত আপনার যত উম্মত দুনিয়াতে আসবে আমি আল্লাহ আপনার সবগুলা উম্মতারে আপনার সন্তান বানাইয়া দিলাম কি বানাইছি রুহানি সন্তান রুহানি সন্তান বানাইলাম আপনি কেয়ামতের ময়দানে আপনার এই রুহানি সন্তানকে এই হাউসের পানি পান করাইয়া আপনার মনের চাহিদা মিটিয়ে দিতে পারবেন একটু চিল্লিয়া বলেন মার হাবা কষ্ট হচ্ছে আপনাদের বিরক্ত লাগছে কথা সংক্ষেপে করব। না কি বলেন সংক্ষেপ আর হয়তো বিশ পঁচিশ মিনিটের মধ্যেই আমি গুছিয়ে দিব শেষ করে ফেলবো ইনশাল্লাহ লম্বা করতাম না দরকার না ল দরকার নাই এত বেশি করতাম না শুড় ভাই দুলাল্লা না শুর ভাই দুলা আস্তে হুট করিয়া খাড়াই লোকজন দুলা আমি আর ভদ্র কত ভদ্রভাবে জানেন নি এত ভদ্র আন্য জাগাত কিসের আজ বা এ ভাইয়ের আমার আমার আল্লাহ আরো বলেন আমি যে আপনাকে এক কাউসারের মালিক বানালাম উম্মতের রুখানি সন্তান ঘোষণা দিলাম তবে হাবিব আমি আল্লাহ ঘোষণা দিই এটা নেহা মতে শুকুর আপনাকে আদায় করা লাগবে কিভাবে আদায় করবেন ফসল্লি লেহরফ বি হার বলেন ফসল্লি লেহরফ আপনারা রাগ করিয়েন না কল্লো করার কিছু নাই এই জায়গায় মুসল্লি যা আসেন সবই ইমানদার সবই মুসলমান সবই ও শুনতে আইসি সবাই শ্রোতা মার্শাল্লা আজকে এশার নামাজ গেছে ফজর গেছে জোহর গেছে আসর গেছে মাগনি গেছে এসা গেছে কি কথাটা কিনা এখন যদি আমি বলি যে নামাজ কে কে পড়েন না একজনও ফাইতেন না আত্মলত না আর যদি বলি যারা পড়ছেন এরা একটু আত্মলেন তা আমনগর লোকে যারা পড়ে নাই হেরও আটটা তুল সরম মিথ্যাবাদী হইব এই জন্য আত্মলাইতাম না কিন্তু তালাশ করিয়া দেখেন সাইরানি পাইবেন সয়ানি পাইবেন এসান নামাজ কারে কয় জানে এই না মা কারে কয় জানে এই না মিশা করলাম কথাটা ঠিক না বেটি কিন্তু ও আসুন সাতপুর হুজুর আইব সাবের নাতি আইব সাবজাদা আইব আজকে রোজ না গেলে জামু কই কোরআনে তাপসির কি কথা ঠিক না হেডাম দেহায় অথচ আল্লাহ নবীরে বলছেন নবীরে বলছেন আপনার প্রবর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করেন ওয়ান হার এর পর এক কোরবানি দেন নামাজ হলো দেহের বাদ আর কোরবানি হলো মালের দেহের ঠিক নি দেহের দেহের নমাজ রোজা দেহের এবারত হজ আর মালের এবাদত জাকাত আবার হজ এটা দেহেরও এবাদত মালেরও এবাদত কথাটি কিনা দান সৎকা এগুলা মালের আবাদত আমরা দেহের আবাদত বুঝি মালের আবাদত বুঝি না কি কথা ঠিক না মালের আবাদত বুঝি না আল্লাহ নবীরে বলছেন আপনার দেহের আবাদত করেন এবং মালের আবাদত করেন নামাজ পড়েন আল্লাহ নবীরে নামাজের কথা বলছেন এ বাবা খেয়াল করেন যুবকরা ও যুবকরা বাবা তোমাদের হাতে পায়ে ধরে ধরে তোমাদের মতো একটা যুবক ছেলে। নবীর কাছে দৌড়ে গেছে যা বলে আর্লাহ এমনি আসাব তো জাম বানাজি বিশাল একটা গুনা করছি নবিফাহ লিমিং তাওবাতিন আমার গুনাটা মাফের জন্য কোন তবা আছে কিনা নবী গো আমার কোন তবা আছে আল্লাহ কিভাবে মাফ করবেন আমাকে এই সময় আজান হইছে নামাজের টাইম হইছে নবী ইমামতি করলেন যুবকটা নবীর পিছনে নামাজ আদায় করলেন নামাজ পড়ে আবার কইয়া রাসুল আল্লাহ আল্লাহ আমার গুণা কেমনে মাফ করবে নামাজ পড়ো না কয় পড়ছি নামাজ এমন নামাজ এই নামাজের কারণে আল্লাহ তোমার গুনা মাফ করে দিছেন চিল্লিয়া বলেন আল্লাহ আকবার আল্লাহ কোরআন শরীফে বলছেন এই কথা নাই

কি বিরক্ত লাগছে মনে হয় না মনে খুব কুলজাত আঘাত লাগছে না কি আল্লাহ এখান দিয়ে যারা বসছেন কি জানি একটা নাজিল হইছে এখানে আমরার কাল গুতায় কাল গুতায় কাল গুতায় আমর কই উঠ উঠ এখান দিয়ে দিনা নাজিল হয় না খালি এখান দিয়ে দিনা জিল হইছে হায় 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 এ বাবা জেরা রে আমার আমার আল্লাহ বলেন বলে দিনের দুই অংশে তোমরা নামাজ কায়েম করো দিনের প্রথমে ফজর, দ্বিতীয় অংশে জোহর আর আসর রাতের প্রথম অংশে মাগরি বা রেশা পাঁচ ওয়াক্ত নামাজ পড় যেই কল্যাণ হবে সোয়াব হবে আমি আল্লাহ ঘোষণা দিলাম নামাজি আমলের মধ্যে যত গুণা থাকবে সবগুলি গুণা এই নামাজের কারণে দূর হয়ে যাবে দূর হয়ে যাবে এই নামাজের কারণে গুণা থাকবে না নিষ্পাপ হয়ে যাবে আল্লাহ আল্লাহ করে বুঝ দেন কোন আমি আর একটু জোরে কোন আমি আর একটু দেখেন আল্লাহ নবীর লোকে আসেনি চিল্লে এখন নবী যেখানে আল্লাহ আল্লাহ যেখানে নবী আসে কিনা আছে। আসে আমগুন নবী রহমতুল্লিল একদিন অসুস্থ হইসেন অঙ্গুলির মধ্যে ব্যথা মোবারকের থেকে রক্ত পড়ছে এর রক্ত তোমার জন্য আফসুস করিয়া লাভ নাই তুমি যে আল্লাহর জন্য শহীদ হয়েছান এরপরে মুখের ব্যথা অস্থির এই জন্য কয়েকদিন তাহাজ্যত পড়তে পারেন না আরেক দিকে আমরা রুহু আছে আমরা তো হার্ট পাইছি কিডনি পাইছি লিভার পাইছি কিন্তু আমরা তো রুহু দেখি না রুহুটা কিরম দেখা যায় এটার আকৃতি কেমন নবী বললেন আগামী দিন কই কিন্তু আগামী দিন বলতে হইলে ইনশাল্লাহ বলতে হইব নি সাথে চিল্লিয়া নবী আর বলেন না এটা আল্লাহ বের করেন না কেন নবীর উম্বতের আল্লাহ ইনশাল্লার গুরুত্বটা শিক্ষা দিবেন সুবান আল্লাহ বলেন পরের দিন আর আসে না খবর দিতে পারেন না এই দিকে মক্কার কাফেররা প্রচার করতেছে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদের তালাদ দিছে আরো আসতে কর আল্লাহর সাথে নবীর সম্পর্ক ভালো না নওয়াজ বলেন আল্লাহর সাথে নবীর সম্পর্ক ভালো না নবীর মনে কষ্ট হয়েছে নি চিলিয়া বলেন হয়েছে কিনা এখন আল্লাহ কয় কসম করিয়া কয় দুইটা জিনিসের কসম খেয়েছেন আল্লাহ যে জিনিসের কসম করে ওই জিনিসের কসম যদি কোনো বন্দা করে সেরে কবে আমি গত কই আল্লাহ কোরআনের কসম করছে না ইয়াসিন ওয়াল হাকিম কোরআনের কসম করছেন আল্লাহ আচ্ছা অনেক কোনো হুজুরে যদি কয় আমি কোরআনের কসম খেয়া কইলাম তাহলে ওই হুজুরের ইমান চলে গেছে উনি সেরেক করছেন নওয়াজ বলেন আরেকটা জোরে কন একজনে কয় এক হুজুর ওয়াজ উইঠা কয় তা আলেম আল্লাহ জানে কোন তপকার কোন গ্রুপের কই তার না হে তো কয় আল্লাহর কোরআনের কসম খেয়ে কইতে আসি ইয়া নাবি কোনো কিতাবে নেই একটু নওয়াজ কন ইয়ানাবিক কিতাবে নাই আর আল্লাহর কোরআনের কসম আল্লাহ কইছে আর আপনি হুজুরি আল্লাহর কোরআনের কসম করেন আপনি এটা কোন কিতাব এটা না সেরে যেটা যেটা আল্লাহ কসম করে এটা কসম বন্ধা করতে পারবে না বন্ধা করবে আল্লাহর কসম জরে বলেন কার কসম তবে মিথ্যা কসম করা যাবে না সত্য কসম করা লাগে এখন আল্লাহ কসম করে আলহামদুলিল্লাহ আল্লাহ কে উজ্জ্বল দিবসের কসম দিনের বেলা ঠিক হওয়া থেকে সকাল থেকে ঠিক হওয়া পর্যন্ত এটা হলো দোহা দিনের উজ্জ্বল টাইম এই সময়ের কসম করলেন আল্লাহ والليل اذا সাজা রাত্রর কসম রাত যখন গভীর হয় রাত যখন কি হয় গভীর রাত হয় এই গভীর রাতের কসম করে আল্লাহ বলছেন ما ودعك ربك وما قلى Habib চিন্তা করবেন না আপনার প্রভু রব্বুল আলমিন আপনাকে তালাক দেয় না আপনারে ত্যাগ করে না আপনাকে ছাড়ে না আপনার উপরে অসন্তুষ্ট হয় না আমি আল্লাহ আপনার উপরে রাজি আর আপনার আসুন যেখানে আমি আল্লাহ সেখানে আসি একটু চিল্লে বলেন সোবাহ আল্লাহ আল্লাহ যেখানে নবী সেখানে আছে কি নাই আল নবীর যে মানে সে আল্লাহরে মানে কথাটি না নবীকে যে মানে না সে আল্লাহকেও মানে না কি ঠিক কিনা এই কথায় সবাই একমত আছে জোরে বলেন আছেন একটু দুই হাত তুলে দেখাইতে পারবেন সবাই বলেন আলহামদুলিল্লাহ হামদুলিল্লাহ একটা কথা কইলে আপনারা রাখবেন নি রাখতেন না হায় হায় কি রে কী রে বলা ভাই তোরা ওরা আবার বিরুদ্ধে লাগছে হ্যাঁ আচ্ছা আপনার একটু এই দিকে আগবাইয়া এই খালি জায়গাটা পূরণ করে খালি থাকলে শয়তান বসে সবাই একটু আগ্রহ এই দিকে এই দিকে আপনারা আজ্ঞান না কি রে বোবাদা যুবকরা একটু আজ্ঞা আগরসব এই জায়গাটা পুরো খারাপ দেখা যায় খারাপ দেখা যায়

বলেন একবার আলহামদুলিল্লাহ কষ্ট হয় না তো বিরক্ত লাগে না তো আর একটু কইতাম নি হ্যাঁ এতটুকু স্যার সত্য না আমি এতক্ষণ সাহসে আছি অনেক ভয়ের মধ্যে এই যে একজন লগি দেয়া বইছে আল্লাহ জানে আমার ঠিক কোন অনিয় জানি হোঁসাই আমার দিলটা খালি টিক টিক করতে আছে বুঝেছি আমার খুব বন্ধু মানুষ খুব খাতির লাগে আল্লাহ কালকে ওনার উনি যে মাদ্রাসায় ব্রাচি জীবন উনি ওই মাদ্রাসায় কালকে ছিলাম উনি অসুস্থ ছিলেন থাকতে পারেন না আলহামদুলিল্লাহ আল্লাহ কয়ে আমি আপনারে ছাড়ি না আপনি যেখানে আমি আল্লাহ সেখানে আমি আল্লাহ যেখানে আপনারে রাখছি সেখানে ঠিক কিনা আজানে আল্লাহ আসেনি নবীরে রাখছেনি একামতে আল্লাহ আসেনি নবীরে রাখছেনি কোরআনে আল্লাহ আসেনি আমগো নবী আসেনি যতক্ষণ আসেনি তাও তাও আল্লাহ আসেনি নবীরে রাখছেনি ইঞ্জিলে আল্লাহ আসেনি নবীরে রাখছেনি সব আসমানি কিতাবে আল্লাহ আসেনি নবীরে রাখছেনি চিল্লিয়া বলেন রাখছিনি কালেমার মধ্যে আল্লাহ আসেনি নবীরে রাখছিনি নামাজে আল্লাহ আসেনি আমগো নবীরে জোরে সব আমি আল্লাহ যত রাখছি তত জায়গায় এটা চিল্লিয়া বলেন না শুভ আন আল্লাহ আর আমি আল্লাহ যেই জগতের রব আপনি সেই জগতের রহমত আমি যতটুকুনি আর আব্দুল আল আমিন আপনি ততটুকুনি আর রহমতুল্লিল ঠিক না আপনার তো সব জায়গায় রাখছি আপনি এই বেকুবের কথা না মনে কষ্ট নেন কি লিখা মনে কষ্ট নিয়ে না আল্লাহ আরেকটা কথা কইয়া নবীর সান্ত্বনা দিছে আমি নবী কোরআনের দাওয়াত দেয় তফসির করে মানুষের কাছে জয়া যায়, দরিয়া দরিয়া নবীরে পাগল বলে দোকাবাজ বলে মিথ্যাবাদী বলে পাথর মারে আঘাত করে নবী মনের কষ্টে দাওয়াত বন্ধ করিয়ে দিছে আল্লাহ কে কীর্তে নামনে মনে কষ্ট নিছেন সব নবীরই তো কষ্ট করছে মাইর খেয়েছে গালি শুনছে আপনার একটু কষ্ট করুন লাগব আমরা আওয়াজ করিয়া যাওয়ার সময় কে সাতবীর হুজুর খুব ভালো আওয়াজ করছে তারপর মারজান হুজুর খুব ভালো আওয়াজ করছে মুফতি সাহেব হুজুর খুব ভালো কথা কইছে সামনের বছরও দাওয়াত দিয়ে আই বছরই দাওয়াত দিয়ে রাহে। কি কথা ঠিক না কিন্তু কেউ বিরুদ্ধাচরণ করে না কেউ আমার মারেও না গালিও দেয় না কিন্তু আমগো নবী কোরআনের হক কথা যখন বলতেন আহারে নবী গালি শুনতে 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 অতিষ্ঠ হয়ে যাইতেন কত মাইর খেয়েছেন ঠিক না কত রক্ত ঝরাইছেন এ বাবা জেরারে আমার আসরের নামাজ আদায় করে বাইতুল্লাহ খালান দিয়া নবী কাঁদেন আর আমার আল্লাহ জানিয়ে দেন كتاب أنزل إليك فلا يكن في صدرك حرج، حرج منه لتنذر به وذكرى للمؤمنين الله. আল্লাহ কয় এই কিতাব এমন কিতাব যেই কিতাব আর কারো করে দেই না আপনাকে দেওয়া হইল। এই কিতাবের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে মন ঘাবড়াবেন না দুঃখ নিবেন না যন্ত্রণা বোধ করবেন না দাওয়াতিকাজ বন্ধ করবেন না আপনাকে দাওয়াত দিতে থাকেন দিতে থাকেন কে কি বলে এটা নিয়ে আপনার মন ঘাবড়াবেন না তবে একটা কথা আমি হেদায়েতের মালিক কোনো আপনারে বানাই না আপনার দায়িত্ব হলো জানে দাওয়া হেদায়েতের মালিক আমি আল্লাহ হেদায়ত কার হাতে যদি বলেন কার হাতে আল্লাহ হাতে তবে এই কোরআনের উপদেশ মোমেনের জন্য কোরআনের তাফসির মোমেনের জন্য কথা ঠিক কিনা এই কোরআনে নামাজের উপদেশ আছে কিনা রোজার উপদেশ আছে কিনা হজের উপদেশ জাকাতের উপদেশ ব্যবসার উপদেশ রাজনীতির উপদেশ সমাজনীতির উপদেশ বিবাহের উপদেশ তালাকের উপদেশ কি বলেন আছে কি নাই এই উপদেশগুলি কি কোন বেইমানের জন্য না মোমেনের জন্য মোমেনের জন্য বেইমানের জন্য না এখন আল্লাহকে আপনি চিন্তা করিয়েন না আমি আসি আপনার লগে আমি আসি আপনার সাথে আমি আছি অনেকে বোর্ডে দাঁড়ায় নির্বাচনে দাঁড়ায় কি কয় কম ভাই এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে এই ভাটে আলায় সেরে সেরে আপনি গিয়ে চলেন আল্লাহ আছে আপনার সাথে এটা ইমান কে আছে জোরে বলেন কে আছে আল্লাহ আছে আপনার সাথে আমরা আছি আপনার সাথে এটা কি কথা এটা তো সেরি কি কথা আল্লাহ আছে আপনার সাথে আমার আল্লাহ বলেন আমি আপনার ত্যাগ করি না আপনার উপরে অসন্তুষ্ট না আমি আল্লাহ রাজি আপনার উপরে সন্তুষ্ট আছি আরো দুই শ্রেণীর উপরে আল্লাহ সন্তুষ্ট আল্লাহর কোরআন বলছে রদি আল্লাহ আনহুম ও র দুয়ান ও জা আ লিকালিমান খসিয়া রব্বাহ সাহাবিরা আল্লাহর উপরে রাজি আল্লাহ সাহাবিদের উপরে রাজি আল্লাহ তাদের উপরে রাজি জা লিকালি মান খাসিয়া যারা ওলি আল্লাহ যারা উঠতে বস্তে খাইতে চলতে ফিরতে সবসময় আমার আল্লাকে বয় করে আল্লাহ তাদের উপরে রাজি আল্লাহ তাদের উপরে রাজি এবার আল্লাহ কয় আপনারা বলেন তো দুনিয়া বালা না আখেরাত বালা দুনিয়া বড় না আখেরাত বড় আরও জোরে কন আর একটু আসতে কন আখেরাত বালা আখেরাতের দাম নেই আরো কাছে দাম নেই আমরা আখেরাতটারে তুচ্ছ মনে করি দুনিয়াটারে বড় মনে করি বল তো ওসি রো নালে আয়া ত্যাক দুনিয়া ওয়াল্লা কেউ তো খাই রং ক আমার আল্লাহ মনেন তোমরা দুনিয়ার প্রধান দিয়া চলছ দুনিয়ারে বড় মনে করছো দুনিয়া বড় না বড় না এটা ক্ষুদ্র ওমালে আয়া তো দুনিয়া ইল্লা ভাতা অঙ্কালি একেবারে ক্ষুদ্র একেবারে ক্ষুদ্র কিন্তু আখেরা উত্তম এটা চিরস্থায়ী জগৎ শুরু আছে শেষ নেই শুরু আছে শেষ কিন্তু দুনিয়াটা ক্ষুদ্র আখের বড় এবার আল্লাহ নবীর বলতেছেন ওয়াল্লা উলা আমার আল্লাহ বলেন এই দুনিয়ার জিন্দিক চেয়ে আপনার জন্য আখেরাতের জিন্দিকটা অতি উত্তম অতি উত্তম আখেরাত অনেক ভালো দুনিয়া লাঞ্চনার দুনিয়া ফেতনার দুনিয়া বেদজ্যুতির দুনিয়া মাইর খাওয়ার দুনিয়া গানি শোনার আর আর আপনার জন্য উত্তম এটা শুধু নবীর জন্য না সকল ইমানদারের জন্যই দুনিয়ার চাইতে আখেরাত উত্তম ঠিক না এই একটা আরেকটা হলো নবীর জিন্দগিটা দুই ভাগ চিল্লায়া বলেন কয় ভাগ? আল্লাহ। একটা হলো মক্কী জীবন আর একটা এই জয়নারা কথা কস না দেই। কথা কে হইছেন হে তারা? একজনের মাথার লগে আরেকজনের মুখ লাগে কথা কয়। কথা কস কি নে তোরা? নবী জিندگیটা কয় ভাগ? একটা মক্কী আর একটা মাদানী। ঠিক কি মক্কার জীবন কি নবী শান্তির ছিল?